কসম, আল্লাহর কসম কে বলছে, আমিও দল করি। তবে জানি না ভাই আপনারা কোন দল করেন, আপনার দলের নাম কি বলতে পারবো না, আপনারা ভালো জানেন। তবে আপনাদের মতো অত বড় নেতা না, আমি যে দল করি সেই দলের আমি একজন ছোটখাটো নেতা। রাগ করছেন? খারাপ মনে নেবেন না। আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন পার্টির বিরুদ্ধে, কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য। এই জোরে বলবেন, কোন দলের পক্ষে বলাবার জন্য? এই জোরে বলবেন। আর আমি আপনার দাদা পীরে আওলাদ এসেছি আপনাদের খেদমতে, কারোর কোন দলের বিরুদ্ধে বলার জন্য। কি কথা বলছে না যে না, কারোর পক্ষে বলার জন্য এসেছি? হ্যাঁ, ভুল বললেন, ভুল। আপনারাই মানুষ আর আমরা কি মানুষ না? আপনাদের মন আছে, আমি পীরের বেটা, আমার কি মন নাই? নাই? আমাদের কি ইচ্ছা নাই? আছে না নাই? আজকে এতজন মুসলমান এখানে বসে আছেন, খারাপ মনে নেবেন না, আপনারা তো প্রত্যেকে দল করেন। কি করেন? প্রত্যেকে দল করেন। হ্যাঁ, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছে, আমি আপনার দাদা পীরের আওলাদ, আমি একটা দল করি, আমারও মন আছে, আমারও ইচ্ছা আছে। কসম, আল্লাহর কসম কে বলছে, আমিও দল করি। তবে জানি না ভাই আপনারা কোন দল করেন, আপনার দলের নাম কি বলতে পারবো না, আপনারা ভালো জানেন। তবে আপনারা যে দল করেন সেই দলের কত বড় নেতা, কত বড় কর্মী বলতে পারবো না। তবে আমি safari siddiqui, আপনার পীরের বেটা, আমিও দল করি, আমি একটা দলকে ভালোবাসি। তবে যে দল করি সেই দলের আপনাদের মতো অত বড় কর্মী আমি না, আমি একজন ছোটখাটো কর্মী। আপনাদের মতো অত বড় নেতা না, আমি যে দল করি সেই দলের আমি একজন ছোটখাটো নেতা। তবে আমার একটা দলের নাম আছে, আমার দলের নাম আছে। তবে ভাই জানি না আপনারা যে দল করেন, আপনার দল আপনার সমাজকে পরিবর্তন করার জন্য, দুর্নীতি মুক্ত সমাজ করার জন্য, অন্যায় মুক্ত সমাজ করার জন্য, মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচারী বন্ধ করার জন্য, মদ, গাঁজা, তাড়ি বন্ধ করার জন্য, মুসলমান মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য আপনার দল আপনাকে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে আমি আপনার পীরের বেটা, আমি যে দল করি, আমার দল আমাকে দুর্নীতি মুক্ত সমাজ করার জন্য, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য আমার দল আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। আমার দলের নাম বলবো?
খারাপ মনে নেবেন না তো, যে পীরের বাটা আবার এই দল করে, খারাপ মনে নেবেন না তো ভাই। আবার যে যেমন দল করছেন, দল ছেড়ে আবার আমার দলে চলে আসবেন না তো? ঠিক করে বলছেন তো, দল ত্যাগ করবেন না তো ভাই? ভাই খারাপ মনে নেবেন না ভাই। তাহলে আমি দাদা পীরের আওলাদ, আমি একটা দল করি, আমার দলের নাম বলবো, সকলে মিলে বলেন, খারাপ মনে নেবেন না তো? ঠিক বলছেন ভাই সাহেব। আমার দল যে আমাকে এত বড় পাওয়ার ক্ষমতা দিয়েছে অন্যায়কে ধ্বংস করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য, মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য, আমার দলের নাম হল ইসলাম। কি বললাম? আমার দলের নাম ইসলাম। আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। এই সাফেরি যেখানে অন্যায় দেখবে, যেখানে অরাজকতা দেখবে, যেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি, যেখানে অত্যাচার, জুলুম, ব্যভিচারী দেখবে, সেখানে ঝাঁপিয়ে পড়ো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো। তবে শুনে রাখো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তোমার আপন ভাই তোমার দুশমন হয়ে যাবে, তোমার বন্ধু তোমার পাশ থেকে সরে যাবে, তোমার এলাকার মানুষ তোমার কাছ থেকে সরে যাবে। খবরদার, এই তোমার পাশে কেউ থাকুক চাই নাই থাকুক, অন্যায়ের বিরুদ্ধে তুমি প্রতিবাদ চালিয়ে যাবে, ন্যায়ের পক্ষে চলবে, সত্যের পক্ষে চলবে, হকের পক্ষে চলবে। তোমার পাশে কেউ থাকুক চাই নাই থাকুক, আমি আল্লাহ, আমার রাসূল তোমার পাশে বন্ধু হিসাবে দাঁড়িয়ে থাকবো। আমি আপনার দাদা পীরের আওলাদ, আমি কারো পরোয়া করি না, আমি কাউকে ভয় পাই না, একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূল ছাড়া কাকে ভয় পাবো? যাকে আল্লাহ সৃষ্টি করেছেন এক ফোঁটা নোংরা পানির দ্বারাই তাকে ভয় করব? এই আপনারা কি বলেন, কাকে ভয় করবেন? যার জন্ম এক ফোঁটা নোংরা পানির দ্বারাই, আর আল্লাহ আমাকেও সৃষ্টি করেছেন এক ফোঁটা নোংরা নাপাক পানির দ্বারাই, তাই তো নাকি গো? জোরে বলেন, তাহলে একে ভয় খেতে হবে কাকে? জোরে বলেন, আল্লাহকে। রুজির মালিককে? জোরে বলবেন, আল্লাহ না কোনো বান্দা? ঠিক করে বলেন। চাল দিচ্ছে রহমতুল্লাহ, ডাল দিচ্ছে রেজাউল করিম, আর আপনি বলছেন আল্লাহ। ঠিক করে বলেন, রুজির মালিক কে? আল্লাহ না বান্দা? রুজির মালিক কে? হায়াত মউত দেনেওয়ালা কে? জোরে বলেন, চলার বলার দেখার ক্ষমতা কে দিয়েছেন? মান সম্মান দেনেওয়ালা কে? আমার আল্লাহ। আল্লাহকে ভয় করবেন না বান্দাকে? সকলে মিলে বলে আল্লাহকে ভয় করুন। তাই সকলকে বলছে মুসলমান, এখনো সময় আছে, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আসুন, কাজে লাগবে, না হলে সব শেষ। ওই সময়।